है। और ऐसे भी कोई ये नहीं है कि तुम बदलोगे नहीं बाद में।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
ऐसे भी कोई गारंटी नहीं है कि तुम बाद में नहीं बदल जाओगे।
আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে যেহেতু নিরামিষ, তাই বড়া ভেজে নিয়েছি, আর ডাল ছিল কালকে নিরামিষ, তাই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করছি। এই যে একদম মচমচে করে বেসনের বড়া ভেজে নিয়েছি। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু বেকিং সোডা দিয়েছি, নুন পরিমাণ মতো, হলুদ, বেসন, আর হচ্ছে একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি।
हाँ, तुम सजाओ, तुम क्या क्या सपना सजाए थे, जितना सपना सजाना चाहते हो सजाओ, क्या प्रॉब्लम है? मैं थोड़ी छोड़ के जा रही हूँ तुम्हें। मैं तो मेरी बात नहीं कर रही हूँ कि मैं चेंज हो रही हूँ, मैं तुम्हारी बात कर रही हूँ, तुम चेंज हो सकते हो।
এটাই দিয়ে মচমচে করে বড়া ভাজা করলাম। আর বেশ গরম ভাত আর ডালটাকেও গরম করে নিয়েছি। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করে নিলাম। আজকে বিশেষ কিছু করিনি। শরীরটাও ঠিক নেই, খুব দাঁতে ব্যথা হচ্ছে, তা কী করবো? সেই জন্য ঘরে শুধু রান্না করলেই তো হবে না, ঘরেরও তো টুকটাক কাজ থাকে। তাই জন্য শরীরটা আজকে ভালো নেই। আর কালকে তো ধরো উপোস, কালকে শিবরাত্রি, সেই জন্য আজকে এই দিয়ে ভাত খেয়ে নিলাম। আর কালকে শিবরাত্রি, মেয়েরা উপোস করবে, কিন্তু আমি উপোস করব না।
मर्द को कम धोखा नहीं मिलता है, मर्द को भी बहुत धोखा मिलता है, ठीक है?
আমি এমনি ওই কী বলতো, রুটি বা পরোটা কিছু খেয়ে নেবো।
तुम जानते क्या हो कि इतने बात बोल रहे हो, बड़ी बड़ी बात।
রুটি বা পরোটা কিছু খেয়ে নেবো।
कुछ नहीं जानते हो तुम।
কালকে আর ভাত করবো না, শিবরাত্রির দিন তো আর ভাত টাত কিছু খাবো না। তা যাই হোক, আজকে মেয়েরা খাবে না, আমি খাবো। বাড়ির অন্য সদস্যদের কালকে কেউ থাকবে না, আমি আর দুই মেয়ে থাকবো।
जानने के लिए टाइम देना पड़ता है।
যাই হোক, চলো ভাত খেয়ে নিই।
तुम्हारा मेरी कितनी साल हो गया है, एक साल भी तो हुआ नहीं है अभी।
আর না হলে কালকে সেদ্ধ ভাত করে নেবো, অসুবিধা নেই। যাই হোক, কিছু খেয়ে নেবো, কোনো ব্যাপার না।
मैंने तुम्हें कहा कि बच्चा कर दे, मतलब क्या, आप क्या बोलना चाहते हो?
চলো ভাত আর গরম গরম পকোড়াগুলো না দারুণ লাগছে বন্ধুরা। তারপরে আবার মিশোতে 3-4 দিন হয়ে গেল কিছু অর্ডার দিয়েছিলাম। কি অর্ডার দিয়েছিলাম তোমাদের দেখাবো। ওটা মিশো থেকে ডেলিভারি হয়ে গেছে, কিছুক্ষণ আগেই দিয়ে গেল।
मर्द नहीं समझते हो तुम,
তা তোমাদের ওটা দেখাবো,
लेकिन मर्द को भी अपने हाथे भूलना नहीं चाहिए।
দেখাবো মিশো থেকে কি কি অর্ডার দিয়েছিলাম।
तुम्हें पता नहीं है कुछ?
প্রয়োজনীয় জিনিস তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমরা দেখবে।
तुम चाहते हो मेरी टाइटल मैं भूल के बदल के मैं तुम्हारे टाइटल ले लूँ, ले सकती हूँ, उसमें कोई प्रॉब्लम नहीं है,
আর কি বলো তো, আজকে বাইরে বেশ রোদ্দুর, আর কাল থেকেই তো পাশে শিব মন্দির, প্রচণ্ড গাঁ গা করে মাইক বাজবে, ঘরে টিকা যাবে না, মানে এমন অবস্থা, বুঝেছো?
लेकिन मेरी टाइटल ख़त्म करके नहीं
কী করা যাবে, পুজো তো না, শিবরাত্রি, ছেলেপুলেরা আনন্দ করবে, আর ওখানে সবাই জল ঢালতে যাবে, একটু তো গান বাজনা বাজবে, সে আর আমাদের কান ঝালাপালা হলেও কিছু করার নেই, বাচ্চারা সব আনন্দ করবে, হ্যাঁ কী করা যাবে, কিছু করার নেই।
नहीं, मैं तो कोई फैसला नहीं नहीं लेता है। मैं तो मेरी फैसला चेंज नहीं करने वाली हूँ।
যাই হোক, চলো,
और ना ऐसे भी है कि मैं आपके लिए कुछ बोलूँगी तो बाद में थोड़ी चेंज हो जाऊँगी।
মানে খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম।
अभी जो बोल रही हूँ बाद में भी वही बोलूँगी।
তোমরা কারা কারা উপোস করবে শিবরাত্রিতে অবশ্যই কমেন্ট করে জানিও।
मैं अभी जो डिसीजन ले लिया है वही ले लिया, चेंज नहीं होगा मुझसे।
এই যে অনলাইনে দুটো জিনিস অর্ডার করেছি, আনবক্সিং করব।
तुम सोचते हो कि तुम्हारे टाइटल है अपनी टाइटल खत्म करो, तुम्हारा टाइटल लेना है। तुम ले सकते हो।
খাওয়া দাওয়া মিটিয়ে একবারে এলাম।
ठीक है, मैं तुम्हारा टाइटल ले लेती हूँ, लेकिन तुम मेरी टाइटल ले सकते हो?
এখন বিকেলবেলা প্রায় মানে 3:30 বেজে গেছে, 4টে মতো বাজে।
फिर ले लो मेरी टाइटल तुम।
সবাইকে শুভ বিকেল জানিয়ে দিলাম।
क्यों प्रॉपर्टी नाम करूँ?
আর এই দেখো দুটো পার্সেল অর্ডার করেছিলাম, 3-4 দিন, 4 দিন হয়ে গেল, আজকে দিয়ে গেল, এই 12:30 12:45টায় দিয়ে গেল।
हाँ, तो मैं तुम्हारा टाइटल लूँ तो तुम तुम्हारी प्रॉपर्टी मेरे नाम कर दोगे?
তা চলো মিশো থেকে কী অর্ডার করেছি তোমাদের দেখাই। আর এগুলো প্রয়োজনীয় জিনিস, দেখতে থাকো। আর আজকে সকাল থেকে না ওয়েদারটা গরম ঠান্ডা, কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে, এরকম হচ্ছে। এই যে বার করছি, কাঁচি দিয়ে কেটেছি, কেটে এবার বার করছি। দেখো বন্ধুরা, গরম পড়েছে, তা গরম যেহেতু পড়েছে, তা গরমের জন্য যেহেতু লাইভ করি শাড়ি পরে, সেই জন্য তিনটে স্লিভলেস ব্লাউজ অর্ডার দিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, এগুলো গেঞ্জির ব্লাউজ পরেও খুব আরাম। আমার তো এই কালারগুলো আছে, আবার এই কালারগুলোই অর্ডার দিয়েছিলাম, ওগুলো একটু নষ্ট হয়ে গেছে। আর এইগুলো কোয়ালিটিটা খুব ভালো, জানো তো বন্ধুরা, এগুলো কোয়ালিটি এতটা ভালো।
क्या कहना है? क्या बोल रहा ऐसा तो बात सुनने नहीं लगता है।
একটা ব্ল্যাক, একটা রানি আর একটা মেরুন। বুঝেছো, এত কোয়ালিটিগুলো ভালো না বলো। আমার কালো ব্লাউজটা তো একদম যাচ্ছে তাই হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ভালো না কোয়ালিটি।
मुझे तुम्हारी कोई प्रॉपर्टी नहीं, कोई दिलचस्पी नहीं है, नहीं चाहिए भी नहीं।
তা এই কোয়ালিটিটা বেশ ভালো, একটু দামি, এটা নিলাম। বেশ, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে তিনটে কালার, কোয়ালিটিটাও খুব ভালো। তিনটে কালার দেখো, কালারগুলো কেমন হয়েছে। অবশ্যই রানি কালারটা তো দারুণ লাগছে, কালারটা ডিপ, আর ব্ল্যাকটাও খুব ভালো লাগছে। আর তার সঙ্গে হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, বুঝেছো? তিনটে কালারই খুব সোবার কালার, আমার তো ভীষণ প্রিয় তিনটে কালার। আগেরবার অর্ডার দিয়েছিলাম, কোয়ালিটিটা না অত ভালো ছিল না, কিন্তু এই ব্লাউজের কোয়ালিটিগুলো ভীষণ ভালো। এটা আমি মিশো থেকেই কিনি, এর আগেরবারও কিনেছিলাম। আর আরেকটা আনবক্সিং করছি, দেখো, কাঁচি দিয়ে কাটছি। এটাও দেখো, এটাও খুব প্রয়োজনীয় জিনিস, দেখতে থাকো। দেখো দুটো নিয়েছি। প্যাকেটগুলো খুলছি, এত শক্ত করে মানে বাঁধা না এরকম, ওইটা আছে।
वो अच्छा, उसका कोई इम्पोर्टेंट नहीं है, इसलिए एक साल से मैं दौड़ रही हूँ कोर्ट इम्पोर्टेंट नहीं है इसलिए।
এটা হচ্ছে রেড কালারের ব্রা, দেখো।
मैं टाइटल चेंज कर दिया और दूसरी बात है, मैं नहीं मांगा है पहले से।
রেড কালার ব্রা।
मैं नहीं, आज तक कभी वोट नहीं दिया वोटर आईडी बनने के बाद।
রেড কালার ব্রা। আর একটা কিনেছি ব্ল্যাক। দুটো কালারই খুব সুন্দর। ব্ল্যাক আমার অনেকগুলো ব্রা, কিন্তু আর একটা অর্ডার দিলাম, এটা একটুখানি ভালো কোয়ালিটিরটা, তাই জন্য একটা ব্ল্যাক অর্ডার দিলাম। দুটো কালারই খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন, মানে এখনও আমি ইউজ করিনি, মানে ব্যবহার করিনি, পরে দেখতে হবে ঠিকমতো সাইজটা আছে কি না।
हाँ, मुझे पता है।
চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে দিও।